পূরনো শহরে এমন কিছু পিছুটান রেখে এসো না যার জন্য তোমাকে সারা জীবন কষ্ট পেতে হয়। একটা কথা মনে রেখো, অতীত নিয়ে কখনো পড়ে থাকতে হয় না, ভবিষ্যৎ নিয়ে ভাবো। যদি সেটা না পারো বর্তমান নিয়ে থাকো, তবুও অতীত নয়। আজকে যে ঘটনাটা নিয়ে আপনি কাঁদছেন, কয়েক মাস কিংবা কয়েক বছর পর পেছনে ফিরে ওই একই ঘটনার কথা মনে পড়লে খেয়াল করবেন আপনার আর কান্না পাচ্ছে না। কোনো কোনো ক্ষেত্রে পেছনের ওই কান্নার ঘটনার কথা মনে করলে আপনি হেসে ফেলবেন আর ভাববেন কতই না বোকা ছিলাম। আপনি বিশ্বাস করেন আর নাই করেন, সময় নামের জিনিসটা সব কিছু বদলে দেয়। চিন্তা ভাবনা, দুঃখ কষ্ট, ভালোবাসা সব কিছু বদলে দেয়। আপনার ভেতরটাকে সে নতুন করে সাজায়। আজকে আপনার কাছে যা অনেক বেশি ইম্পর্টেন্ট, কাল বা পরশু ওইটাই মূল্যহীন হয়ে যেতে পারে। ভাইয়া, আমি অমুকের থেকে বেশি কষ্ট পেয়েছি, ভুলতে পারছি না, আমার আর বাঁচতে ইচ্ছা হয় না, ডিপ্রেসড লাগে, আমি কি করব? কি করবেন বলছি শুনুন। Time is a great healer. সময় সব ক্ষত সারিয়ে দেয়, সব দুঃখ ভুলিয়ে দেয়। আস্তে আস্তে সময় নেন। ছোটবেলায় একটা খেলনা ভেঙেছিল দেখে চিৎকার করে কান্নাকাটি করেছেন, এখন ওই খেলনার কোনো মূল্য আছে? ধাক্কা খেয়ে পড়ে গিয়ে কতবার কেঁদেছেন, এখন রাস্তায় কত ধাক্কা খেয়ে পড়ে গেলেও তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে আবারও হাঁটা শুরু করেন, তাই না? কাঁদেন কি আপনি আগের মতো? না তো। সময় নেন। সব রোগের ওষুধ হলো সময় নেয়া, নিজেকে সময় দেয়া। আপনাকে কেউ কষ্ট দিয়েছে, একটু সময় নিয়ে কষ্ট সহ্য করেন। এক সময় হয় কষ্টটা ভুলে যাবেন, অথবা কষ্টটা আর গায়ে লাগবে না, কিংবা আপনি এই কষ্টটার কথা মনে করে হাসবেন। চোখ থেকে না হয় দুফোঁটা অশ্রু পড়লই। হাত দিয়ে ঘুমের ওষুধটা কিংবা ফ্যানের সাথে দড়িটা স্পর্শ না করে হাত দিয়ে বরং অশ্রুটুকু মুছে ফেলেন। বিশ্বাস করেন সব বদলে যাবে এক সময়। একটাবার পেছন ফিরে দেখার জন্য হলেও অপেক্ষা করেন, সময় নেন। মরলেই তো সব শেষ। টিকে থাকেন, দেখেন না কি হয়। চোখের পানি শুকিয়ে যায়, কষ্টের রঙগুলো একটু একটু করে অস্পষ্ট হতে থাকে, ব্যথাগুলো আস্তে আস্তে কমে যায়। আপনি শুধুমাত্র সময় দেন, একটু একটুখানি সময়।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সাথে মনের একটু কথা শেয়ার করে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো সকালবেলা হচ্ছে রুটি বানালাম, ডিম ভাজি করলাম, তারপর হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে হচ্ছে কিছু কাঁচা সবজি এনেছিল, একটা পাঙ্গাস মাছ এনেছিল। তো পাঙ্গাস মাছটাকে হচ্ছে ভালো করে বাহির থেকে মা ধুয়ে আনলো। আর ওই যে ভিডিওটা দেখেছেন তখন কিন্তু দিনের বেলা ছিল, কিন্তু বাহিরে আকাশের অবস্থা এরকম ছিল যেন ও মানে হচ্ছে মানে তখনই হচ্ছে ঝড় নেমে যাবে বা বৃষ্টি হয়ে যাবে। সারাদিনই আকাশটা এরকম মেঘলা মেঘলা ছিল। তো পাঙ্গাস মাছের এরকম থলথলে পেটির পিস খেতে আমার কাছে তো ইলিশ মাছের চাইতেও বেশি মজা লাগে। তো অনেকেই হচ্ছে ইলিশ মাছ ইলিশ মাছ করে, তো ইলিশ মাছের আলাদা স্বাদ, ঠিক আছে, ঘ্রাণ স্বাদ অন্যরকম, কিন্তু এই পাঙ্গাস মাছের এই থলথলে পেটি, এটার স্বাদ যা মানে যে রান্না করতে জানে সে বুঝবে বা তার পরিবার বুঝবে এটা ঠিক কতটা সুস্বাদু। তো এই তো পাঙ্গাস মাছগুলো ভালো করে লবণ দিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছিলাম কয়েকবার করে। তারপর হচ্ছে পাঙ্গাস মাছগুলো ভালো করে হলুদ মরিচ লবণ এগুলা দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে তারপর এই তো পাঙ্গাস মাছগুলোকে তুলে রাখছি। আর আমরা বেশিরভাগ সময়ই পাঙ্গাস মাছের পেটের পিসগুলাকে হচ্ছে কষিয়েই রান্না করি, যেহেতু আমি অনেক বেশি অসুস্থ গত কয়েকদিন ধরে, তো এজন্য হচ্ছে কয়েকদিন ধরে একটু মাই রান্না করতেছে, উনিও করতেছে আমিও করতেছি। তো আমি কেটে ধুয়ে দিলে উনি রান্না করতেছে বা উনি কেটে ধুয়ে দিলে হচ্ছে আমি করতেছি, কিন্তু অন্য অন্য অন্যান্য সময়ের মতো একা একা করতে পারছি না। তো আমাকেও ওনার দিকটা দেখতে হবে, আবার ওনারও কিন্তু আমার দিকটা দেখতে হবে। এভাবেই কিন্তু একটা সংসার একটা সুখের সংসারে পরিণত হয় বা একটু সুন্দর হয়। কিন্তু আমরা সবসময় যদি নিজেরটা দেখি তাহলে কিন্তু কোনো সংসারই আসলে শান্তির মুখ সুখের মুখ দেখতে পায় না। তো এই তো বেগুন আলুগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে নিচ্ছে। তো তারপর হচ্ছে বেগুন আলুগুলো আরও কিছুক্ষণ ধরে ঢেকে ঢেকে কষিয়ে তারপর এই তো এখানে একটু হালকা গরম পানি দিয়ে দিল। তো তারপর হচ্ছে তরকারিতে ভালো করে বলক চলে আসার পর একটি একটি করে মাছ তরকারিতে হচ্ছে বিছিয়ে দিয়ে দিবে। আমার শাশুড়ি মা এভাবেই রান্না করে, খুবই সিম্পলভাবে, কিন্তু ওনার হাতের রান্না খুবই মজা, খুবই মজা, যে মানে যারা খেয়েছে তারা জানে। অনেকে হচ্ছে একটু ঝাল কম খায়, তাদের কাছে একটু অন্যরকম লাগে। তো আমরা মোটামুটি ঝাল বেশি খাই, তো আমাদের কাছে তো ভালোই লাগে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো বেগুন দিয়ে আলু দিয়ে তারপর পাঙ্গাস মাছের তরকারি, এই একটি তরকারি হচ্ছে আজকে রান্না হয়েছে, কারণ বলেছি না আমরা ঘরের সবাই হচ্ছে অসুস্থ।
আর তো আর বেশি কিছু রান্না করি নাই। আর যখনই হচ্ছে মানে পাঙ্গাস মাছ আনা হয়, তখন যেদিন হচ্ছে পাঙ্গাস মাছ আনা হয় ওই দিনই দেখা যায় যে পাঙ্গাস মাছের পেটের পিসগুলো বেগুন দিয়ে কষিয়ে রান্না করে গরম ভাত রান্না করে সেগুলো দিয়ে খেয়ে ফেলি, আলাদা আর কোনো তরকারি লাগে না, এক তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়। তো আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকালবেলায় রুটি বানিয়েছিলাম, মানে এই ডাল বানিয়েছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আমরা হচ্ছে ডিম ভাজি দিয়ে খেয়েছিলাম, সাথে ডালও ছিল, তো সাথে সকালবেলা সেই শুকনা ডালও ছিল। তো এই তো আমার আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।